হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের নয়, এবারও শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির রয়েছি। তো সাপ্তাহিক পত্রিকাতে মূলত গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার প্রকাশ করা হয়। এখানে গত এক সপ্তাহে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেমন সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে চারটা পেজ থাকে, যেখানে চারটা পেজে প্রত্যেকটা পেজে কিন্তু সার্কুলারগুলো প্রকাশ করা হয়। আমি প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবারে শুক্রবারের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এবারে শুক্রবারের পত্রিকাটি প্রকাশ পেয়েছে, দেওয়া আছে 1 আগস্ট 2025 তারিখে, 1 আগস্ট 2025 তারিখে শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা। তো এখানে দেখেন, আমি যদি প্রথম পেজে প্রথম আলোচনা করি, এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে, যে সার্কুলারগুলো দেওয়া আছে বস্ত্র। এখানে প্রথম সার্কুলার হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়। বস্ত্র ও পাট মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 190 জন। বস্ত্র ও পাট মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 190 জন। এখানে পদসংখ্যা ক্যাটাগরিতে যে সমস্ত পদ দেওয়া আছে দেখেন, দেওয়া আছে কম্পিউটার অপারেটর, দেওয়া আছে টেলার মাস্টার, দেওয়া আছে উচ্চমান সহকারী, দেওয়া আছে আর্টিস্ট ডিজাইনার। এইভাবে কিন্তু 5 জন 15 জন এইভাবে কিন্তু লোক নিয়োগ করা হবে। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 190 জন। বস্ত্র ও পাট মন্ত্রণালয় পদসংখ্যা 190 জন দেওয়া আছে। তারপরে এখানে যারা আবেদন করতে ইচ্ছুক দ্বিতীয় পৃষ্ঠাতে কিন্তু আরও পদসংখ্যা দেওয়া আছে নির্দিষ্ট ক্রমে, তো অবশ্যই বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পদসংখ্যা দেওয়া আছে 182 জন। এখানে আপনারা বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এখানে পদসংখ্যা 182 জন দেওয়া আছে। তার পরবর্তী সার্কুলারে দেওয়া আছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, পদসংখ্যা 364 জন। পদসংখ্যা 364 জন ইসলামিক ফাউন্ডেশনের চাকরি। এখানে যে সমস্ত পদ দেওয়া আছে প্রত্যেকটা পদই গুরুত্বপূর্ণ। এখানে অসংখ্য পদ দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, একদম বিস্তারিত A to Z বলা আছে প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে, অবশ্যই দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন সিভিল সার্জনের কার্যালয় ভোলা, সিভিল সার্জনের কার্যালয় ভোলা, ভোলা জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা 70 জন দেওয়া আছে। এখানে বিশেষ করে স্বাস্থ্য সহকারী যেখানে 59 জন দেওয়া আছে, স্বাস্থ্য সহকারী 59 জন দেওয়া আছে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, বিস্তারিত বুঝে আবেদন করা যাবে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা দেওয়া আছে 97 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, সরকারি চাকরি বিজ্ঞপ্তি হিসেবে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 62 জন। এখানে অসংখ্য পদ দেওয়া আছে, প্রধান সহকারী দেওয়া আছে 4 জন, হিসাব রক্ষক দেওয়া আছে 1 জন, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর একজন দেওয়া আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, ডাটা এন্ট্রি অপারেটর দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, হিসাব সহকারী দেওয়া আছে, টেলিফোন অপারেটর দেওয়া আছে, গাড়ি চালক দেওয়া আছে, অফিস সহায়কের 27 জন লোক নিয়োগ করা হবে। তো দেওয়া আছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 62 জন, বিস্তারিত বুঝে আবেদন করতে পারেন। এলপি গ্যাস লিমিটেড পদসংখ্যা 20 জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো পদসংখ্যা 7 জন দেওয়া আছে। তারপর ন্যাশনাল টিউব লস লিমিটেড পদসংখ্যা দেওয়া আছে 36 জন, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক নেত্রকোনা, নেত্রকোনা জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র নেত্রকোনা জেলা, পদসংখ্যা দেওয়া আছে 86 জন। তো এখানে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 86 জন লোক নিয়োগ করা হবে, যাদের বাণিজ্য থেকে এইচএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনী তিনি বিজ্ঞপ্তি, পদসংখ্যা দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক নরসিংদী, জেলা প্রশাসক নরসিংদী পদসংখ্যা 49 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক নরসিংদী, নরসিংদী জেলা স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড, পদসংখ্যা 9 জন দেওয়া আছে, এখানে 7টা পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি পদসংখ্যা 15 জন দেওয়া আছে। বাংলাদেশ যুব উন্নয়ন ইনস্টিটিউট, বাংলাদেশ যুব উন্নয়ন ইনস্টিটিউট পদসংখ্যা 14 জন দেওয়া আছে, এখানে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, হিসাব রক্ষক দেওয়া আছে, এই উপসহকারী প্রকৌশলী দেওয়া আছে, ইনস্ট্রাক্টর আইসিটি দেওয়া আছে, ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। এই পদগুলোতে দেখে আবেদন করতে পারবেন। দেখেন সাপ্তাহিক চাকরির পত্রিকাতে এখানে প্রথম পেজ বলে দিলাম এবং সর্বশেষ পেজে হেডলাইনগুলো বলে দিব। তো এখানে কিন্তু দেওয়া আছে ইসলামিক ফাউন্ডেশনের প্রথম পৃষ্ঠার পরে কিন্তু অসংখ্য পদ দেওয়া আছে, সর্বমোট 43টা পদে আবেদন করতে পারবেন। বিশেষ করে অফিস সহায়ক দেওয়া আছে 85 জন, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 85 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। তারপরে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে 74 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে 74 জন লোক নিয়োগ করা হবে। ইসলামিক ফাউন্ডেশন অর্থাৎ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে, এই পদগুলোতে আবেদন করা যাবে। এবং নিচে যে পদগুলো দেখতেছেন এখানে প্রত্যেকটা পদে কিন্তু দেওয়া আছে যে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে জেলা প্রশাসক কুড়িগ্রাম, জেলা প্রশাসক কুড়িগ্রাম পদসংখ্যা 33 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়ে বিবৃতি বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 4 জন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা 4 জন, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বিরল পৌরসভা কার্যালয় পদসংখ্যা 5 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক খাগড়াছড়ি পদসংখ্যা 6 জন দেওয়া আছে, জেলা প্রশাসক খাগড়াছড়ি পদসংখ্যা 6 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জেলা পরিষদ বরিশাল এখানে পদসংখ্যা 2 জন দেওয়া আছে, অফিস সহকারী 2 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে army medical college Bogura, army medical college Bogura, এখানে আপনারা পদগুলোতে আবেদন করতে পারবেন। দেখেন সাপ্তাহিক পত্রিকাতে কিন্তু যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিশেষ করে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ পেয়েছে, এখানে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও অপশনে কিন্তু দেওয়া আছে। নতুন যে সার্কুলারগুলো সেগুলো ভিডিও অপশনে গেলে উপরে ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য।